বঙ্গ বিজেপির সভাপতি পদে বসেই শমীক ভট্টাচার্য ডাক দিলেন তৃণমূলকে উপড়ে ফেলার, এবং এই উপড়ে ফেলার জন্য তিনি অন্যান্য বিরোধী দল রাজ্যের সিপিআইএম থেকে শুরু করে কংগ্রেস প্রত্যেককে তিনি কাছে চেয়েছেন, একসাথে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কাঁধে কাঁধ দিয়ে ভোটে লড়াই করবেন। তার সোজা বাণী, আগে তৃণমূল কংগ্রেসকে হটান, তারপরে নিজেদের জায়গা নিজেরা বুঝে নেবেন। ঠিক যেমনটা 2011 সালে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডাক দিয়েছিলেন একটা জোট করা, সমন্বয় জোট তৈরি করে প্রায় 32টি রাজনৈতিক দলের সমন্বয় তৈরি করে জোট তৈরি করে সিপিআইএমের বিরুদ্ধে লড়াই করেন এবং তারপর তার ফলাফল সবাই জেনেছেন। ঠিক সেইভাবেই শমীক ভট্টাচার্য এই নতুন সভাপতি পদে বসেই সঙ্গে সঙ্গে সেই একই বার্তা দিলেন যে আগে তৃণমূলকে হারান, তারপরে অন্যান্য সবাই যে যেখানে আছে সেই পার্টি কিভাবে তাদের এই জায়গা করবে সেটা পরবর্তীকালে ভাবা যাবে, কিন্তু ওয়ান পয়েন্ট এজেন্ডা তৃণমূলকে হারাতে হবে। এতই কি সহজ তৃণমূলকে হারানো? যে দলটা রাজ্যের এতদিন ধরে রয়েছেন, দীর্ঘ 15 বছরের বেশি রাজত্ব করছেন, যার মাথার উপর রয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার রাজনৈতিক বিচক্ষণতা, তার চাতুরি, তার কৌশল ধারে কাছে ঘেঁষার মতো কেউ নেই, সেই একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে হারিয়ে তৃণমূলকে উপড়ে ফেলা কি এতই সহজ হবে? রাজনৈতিক বিশেষজ্ঞ অনেকের ধারণা যে যদি সমস্ত রাজনৈতিক দলগুলি জোট বাঁধে তাহলে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে কিন্তু মুশকিল হতে পারে। Banglar khobor থেকে আমরা বারবার দাবি করছি যে যতই বঙ্গ বিজেপি লাফালাফি করুক না কেন, দিল্লি কি চায় তার উপরে নির্ভর করছে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। বিজেপির ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের বুকে আদৌ আছে কিনা বা আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে কিনা, এর একটা বড় প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন দিল্লির উপরে নির্ভর করছে। দিল্লি থেকে যদি সবুজ সংকেত মেলে, আরএসএস থেকে যদি সবুজ সংকেত মেলে, তাহলে সেক্ষেত্রে তৃণমূলকে যথেষ্ট বেগ পেতে হবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও তৃণমূলের যে ভোট ব্যাংক, বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেটা এখনও পর্যন্ত অনেকটাই অটুট। যদিও সংখ্যালঘুদের একটা অংশ তৃণমূলের ওপরে যথেষ্ট ক্ষিপ্ত। গ্রামে গঞ্জে তৃণমূলের শক্তিশালী সংগঠন এবং একই সঙ্গে একেবারে বুথ লেভেলে যেভাবে সংগঠনকে তারা ছড়িয়ে দিয়েছে, ফলে গ্রামীণ এলাকাতে বিজেপি কতটা দাঁত ফোটাতে পারবে সেটা নিয়ে একটা সংশয় থেকেই যাচ্ছে। মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গের প্রায় 70% আসন গ্রামীণ এলাকাতে, আর সেখানেই বিজেপির সংগঠন বা সাংগঠনিক শক্তি প্রায় শূন্য, আর এখানেই এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস। বিধানসভা ভোটের আগে অনেক হিসেব নিকেশ হবে। নির্বাচন কমিশন ভোটার লিস্টের সংশোধন, ভোটার লিস্টের যারা ফলস ভোটার অর্থাৎ ভুয়া ভোটার তাদের বাদ দেওয়ার ক্ষেত্রে যদি সক্রিয় হয় বা শক্ত হাতে যদি ধরতে পারে, তাহলে সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ থাকবে বিজেপির। না হলে এই মুহূর্তে বিজেপির যে সাংগঠনিক যে শক্তি, বুথওয়ারির যে শক্তি, তা কিন্তু তৃণমূলের ধারে কাছে নেই। নতুন সভাপতি পদে বসেছেন শমীক ভট্টাচার্য। ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলিকে তিনি ডাক দিয়েছেন, কিন্তু সত্যি কি সিপিআইএম এবং কংগ্রেস তৃণমূলকে হারিয়ে বিজেপিকে চায়? একেবারে এক কথায় যদি উত্তর দিতে হয়, না। বিশেষ করে সিপিএম, তারা কখনোই চাইবে না যে বিজেপি এই পশ্চিমবঙ্গে আসুক। বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা জানে যে অন্যান্য স্টেটে বিজেপি যেভাবে রাজ্য শাসন করছে কেন্দ্রের সহযোগিতায়, সে জায়গায় অন্যান্য বিরোধী দলগুলিকে মাথা তুলে দাঁড়ানো খুব কঠিন হবে। আর কংগ্রেস যেহেতু সর্বভারতীয় দল এবং জাতীয় রাজনীতিতে তাদের একটা আলাদা গুরুত্ব রয়েছে, তারাও কখনো চাইবে না যে বিজেপি এই রাজ্যে শাসন করুক বা বিজেপি ক্ষমতায় আসুক। ফলে ভোটের অঙ্কে কাটাকাটিতে অ্যাডভান্টেজ যদি দেখা যায় তাহলে কিন্তু সেটা তৃণমূলের পক্ষে থেকেই যাচ্ছে। তবে ভোট দেবেন জনতা জনার্দন, কিভাবে এই ভোটকে তারা নিজেদের কাছে টানবে সেটা সময় বলবে। তবে নতুন একটা আশার সঞ্চার বা নতুন আশার আলো দেখছে বিজেপি কর্মীরা। এখনও পর্যন্ত আমাদের কাছে যে প্রতিক্রিয়া এসছে বিভিন্ন জেলার থেকে, সব মণ্ডল সভাপতিদের কাছ থেকে, তাতে তারা আশাবাদী। কারণ দীর্ঘদিন ধরে যেভাবে বিজেপির ওপর তলাতে অর্থাৎ শুভেন্দু, দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের মধ্যে ব্যক্তিত্বের সংঘাত হচ্ছিল, সেই জায়গায় শমীক ভট্টাচার্য অনেকটাই বাগ্মিক এবং সুবক্তা এবং সর্বজন গৃহীত, মোটামুটিভাবে তাকে সবাই মেনে নেবে এবং একসাথে কাজ করতে পারবে, যেখানটায় গোষ্ঠীদ্বন্দ্ব কিছুটা হলেও দমানো যাবে বা কমানো যাবে বলে মনে করছেন বিজেপির বেশ কিছু পুরনো কর্মী এবং নেতৃত্ব। এখন দেখার বিষয় যে শমীক ভট্টাচার্য যে পথে এগোচ্ছে, দিল্লি তাতে সবুজ সংকেত দেয় কিনা, আরএসএস সেখানে সবুজ সংকেত দেয় কিনা, পুরো বিষয়টি নির্ভর করছে ভবিষ্যতে দিল্লি কী চায় তার উপরে।